আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن أظلم ممن منع مساجد الله. ওয়াও জবর ওয়া, মিম নুন জবর মান। এখানে স্পষ্ট হবে, নুন সাকিনের পরে হামজা আসছে, আর ইজহার অর্থ স্পষ্ট করিয়া পড়া। ইজহার হরফ ছয়টি: হামজা, হা, আইন, হা, গইন, খ। নুন সাকিন এবং তানবিনের পরে ইজহারের ছয় হরফের যে কোনো একটি হরফ আসিলে উক্ত নুন সাকিন এবং তানবিনকে গুন্নাহ ছাড়া স্পষ্ট করিয়া পড়িতে হয়। যেমন এই যে দেখেন, নুন সাকিনের পর হামজা আসছে, এখানে স্পষ্ট হবে মান, গুন্না হবে না, মান। ওয়ামান, হামজা জ জবর আজ, লাম জবর লা, মিম পেশ মু, আযলামু, ওয়ামান আযলামু। মিম মিম জের মিম, অজীব গুন্না, মিমের উপরে তাসদিদ, নুনের উপরে সাকিন। এটাকে বল জজমও বলে, সাকিনও বলে। আর এটা তাসদিদ, তাসদিদওয়ালা হরফ দুইবার উচ্চারণ হয়, সাকিন বা জজমওয়ালা হরফ একবার উচ্চারণ হয়। আর মিমে নুনে তাসদিদ হলে গুন্না করে পড়তে হয়। মিম মিম জের মিম, মিম মিম জবর মাম, মিম মাম, মিম জবর মা, মিম মাম মা, নুন জবর না, আইন জবর আ, মিম মাম মানাআ, মিম মাম মানাআ। আর এক জবর এক জের এক পেশকে হরকত বলে। এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। মিম মাম মানাআ মানাআ। মিম জবর মা, সিন খারা জবর সা, খারা জবর খারা জের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। মা সা, জিম জের জি, দাল লাম জবর দাল, মাসাজিদাল, লাম খারা জবর লা, হাজের হি, মাসাজিদাল্লাহি। এটা হলো লাম, আল্লাহ লাম যেটাকে বলে। এই লামের ডানে জবর অথবা পেশ হইলে আল্লাহ পোর করিয়া পড়িতে হয়। আর যদি জের থাকে তাহলে লাম বারিক অর্থ পাতলা, পোর অর্থ মোটা, বারিক অর্থ পাতলা, চিকন যেটা বলি আমরা। তো এখানে জবর আসছে, তো এটা মোটা হবে। যেমন মাসাজিদাল্লাহি। হামজা ইয়া জবর আই, ইদগমে বাগুন্নার কায়দা, গুণ্য হবে এখানে। ইদগাম অর্থ মিলিয়ে পড়া, আর ইদগমে বাগুন্য অর্থ গুন্নার সহিত মিলিয়ে পড়া। ইদগমে বাগুন হরফ চারটি, ইয়া, ওয়াও, মিম, নুন। নুন সাকিন এবং তানবিনের পরে ইদগমে বাগুন্নার চার হরফের যে কোনো একটি হরফ আসিলে উক্ত নুন সাকিন এবং তানবিনকে গুন্নার সহিত মিলাইয়া পড়িতে হয়। তো এখানে গুণ্য করব। হ্যাঁ প্রিয় দিনী ভাই, তো আমরা যে আরবি হরফ আরবি পড়া পড়তেছি এখন কোরআন শরীফের সূরা বাকারার আমরা 13 আয়াতে চলে আসছি, 113 আয়াত। তো এই পড়ার ভিতরে ধৈর্য লাগবে, পড়ার ভিতরে মনোযোগ দেওয়া লাগবে। যদি ধৈর্য আর মনোযোগ দিয়ে পড়ি তাহলে পড়তেও ভালো লাগবে আর শুনতেও ভালো লাগবে। আর যদি মনোযোগই না থাকে তো ভালো লাগবে না। তো আশা করি সকলেই মনোযোগ দিয়ে পড়বেন ইনশাআল্লাহ। আই ইয়াদাল পেশ ইউজ নরম, I use, calf জবর কা, র জবর র, আই ইউযকার, ফা ইয়াজের ফি, জেরের বাম পাশে জজমালা ইয়া একালিফ টান মাদ্দে তবাই ফি। হা সিন জবর হাস, মিম পেশ মু, হা উল্টো পেশ হু, ফি হাসমুহু। ও জবর ওয়া, সিন জবর সা, ওয়া সা, আইন খারা জবর আ, ওয়াসা আ, ফা ইয়াজের ফি, ওয়াসা ফি। খ জবর খ, র আলিফ জবর র, ফি খরা, বাজের বি, হা আলিফ জবর হা, ফি খরাবিহা। ওয়াসাআ ফি খরাবিহা। হামজা পেশ উ, লাম খারা জবর লা, চার আলিফ টান মাদ্দে মুত্তাসিল। এই যে হরফের উপরে মোটা চিহ্ন, বামে গোল হামজা আসিলে চার আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে মুত্তাসিল বলে। হামজা জের ই, উলা ই, কাফ জবর কা, উলাইকা। মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান হবে। কাফ আলিফ জবর কা, নুন জবর না, মা কানা, মা কানা। লাম জবর লা, হা মিম পেশ হুম, লাহুম। হামজা ইয়া জবর আই, ইদগমে বাগুন্না আই, ইয়া দাল জবর ইয়াদ, খ পেশ খু, আই ইয়াদ খু, লাম ওয়াও পেশ লু, হা আলিফ জবর হা, আই ইয়াদখুলুহা। হামজা লাম জের ইল, লাম আলিফ জবর লা, হামজা লাম জের ইল, লাম আলিফ জবর লা, ইল্লা, খ আলিফ জবর খ, চার আলিফ টান হবে, হামজা জের ই, খ ই, ফা ইয়া জের ফি, নুন জবর না, ইল্লা খাইফিন, তিন আলিফ টান হবে। মাদের হরফের বামের হরফে অক্ফ হইলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়। ইল্লা খাইফিন। লাম জবর লা, হা মিম পেশ হুম, লাহুম, ফা দাল জের ফিদ, দাল নুন পেশ দুন, ইয়া আলিফ জবর ইয়া, ফিদ দুনিয়া, লাহুম ফিদ দুনিয়া। খ জা জের খিজ, ইয়া ওয়াও দুই পেশ ইউ, খিজ you, খিজ you. Wow জবর ওয়া, লাম জবর লা, হা মিম পেশ হুম, ওয়ালাহুম, খিজয়ুন ওয়ালাহুম। ফা লাম জের ফিল, হামজা খারা জবর আ, খিজয়ুন, এখানে গুণনা হবে ইদগমে বা গুন্নার গুন্না, খিজয়ুন ওয়ালাহুম ফিল আ। খাজের খি, রা জবর রা, তাজের তি, ফিল আখিরাতি। আইন জবর আ, যাল আলিফ জবর যা, আযা, বা দুই পেশ বুন, আযাবুন। আইন জবর আ, য ইয়া জের জি, আযি, মিম দুই পেশ মুন, আযীমুন। ওয়ালাহুম ফিল আখিরাতি।
আযাবুন আযীম। আমরা এই একটা রিডিং করি, আমরা বানামও পড়ব, রিডিং পড়ব। এই একটা রিডিং করে যাই। ولله المشرق ولله المشرق والمغرب ولله المشرق والمغرب فأينما تولوا فأينما تولوا فثم وجه الله إن الله واسع عليم. صدق الله العظيم. السلام عليكم ورحمة الله وبركاته.